নমস্কার, আপনারা নিশ্চয় সুস্থ আছেন, ভালো আছেন। হাইকোর্টে সাময়িক স্বস্তিতে SSC এবং পর্ষদ। 22 লাখ OMR প্রকাশ করতে হচ্ছে না এখনই কমিশনকে। বেতন ফেরত নিয়েও ইস্যু ঝুলে রইল হাইকোর্টে। আইনি প্রশ্নে ঝুলে রইল হাইকোর্টে মামলা। আদালত অবমাননার মামলা শুনানি কোন আদালতে হবে, হাইকোর্টে না সুপ্রিম কোর্টে? এই আইনি প্রশ্নের নিষ্পত্তি আগে চায় বিচারপতি দেবাংশু বসাকের ডিভিশন বেঞ্চ। গত 3রা এপ্রিল সুপ্রিম কোর্টের নির্দেশের পরেও OMR জমা দিচ্ছে না কমিশন। তা নিয়েই আচার্য ভবনের সামনে অবস্থান বিক্ষোভ দেখাচ্ছেন চাকরিহারা শিক্ষক শিক্ষিকারা। এ বিষয়ে কমিশনের বিরুদ্ধে হাইকোর্টে অবমাননার মামলা করেন বৈশাখী ভট্টাচার্য, নাজরিন খাতুন, লক্ষ্মী তুঙ্গা। সেই মামলার প্রেক্ষিতেই ছিল এই শুনানি। হাইকোর্টের নির্দেশে যদি supreme court কোনো পরিবর্তন করে, তবে আদালত অবমাননা মামলা সর্বোচ্চ আদালতে হওয়া উচিত। ওই রায়ের অনেক অংশ পরিবর্তন করেছে supreme court. SLP admit না হলে এখানে আদালত অবমাননার মামলা করা যেত। SLP admit হয়েছে, highcourt রায়ের অনেক অংশ পরিবর্তন করেছে supreme court. হাইকোর্টে আদালত অবমাননার মামলা গ্রাহ্য নয়, তাই মধ্যশিক্ষা পর্ষদ অবমাননার মামলার ক্ষেত্রে কোনো অবস্থান জানাতে পারছে না, সওয়াল মধ্যশিক্ষা পর্ষদের আইনজীবী পার্থসারথী সেনগুপ্তের। OMR প্রকাশের মতো নির্দেশ অমান্যকর মামলা supreme court শুনতে পারে, highcourt নয়। তাই মামলা আদালতে গ্রাহ্য না হওয়ায় কোনো অবস্থান জানানোর সুযোগ নেই হাইকোর্টে, সওয়াল SSC আইনজীবী সপ্তাংশু বোসের। অন্যদিকে বিকাশ রঞ্জন ভট্টাচার্যের উদ্দেশ্যে বিচারপতি দেবাংশু বসাক প্রশ্ন করেন, কোন আইনি যুক্তি বলে হাইকোর্টের নির্দেশ বহাল সুপ্রিম কোর্টে? তিনি জানান, আদালত নির্দেশ অমান্যের প্রশ্নে সংবিধানের 215 ধারা অনুযায়ী ক্ষমতা দেওয়া হয়েছে হাইকোর্টকে। SSC আদালত অবমাননার মামলায় highcourt কিভাবে হস্তক্ষেপ করতে পারে, মূল মামলাকারীদের তা জানাতে নির্দেশ দেওয়া হয়। 28শে এপ্রিল মামলার পরবর্তী শুনানি। চিহ্নিত অযোগ্যদের বেতন ফেরতে কী পদক্ষেপ করছে পর্ষদ? সেক্ষেত্রে অবশ্য supreme court হাইকোর্টের রায়ের এই অংশ বহাল রেখেছে। হাইকোর্টের বিচারপতি দেবাংশু বসাক ডিভিশন বেঞ্চ। জানানো হয়েছে, মামলা আদালতে গ্রাহ্য না হওয়ায় আমরা কোনো অবস্থান জানাতে পারছি না। হাইকোর্টে কমিশনের বিরুদ্ধে OMR প্রকাশের নির্দেশ অমান্য করার সংক্রান্ত যে মামলা এসেছিল তার আপডেট আপনাদের সঙ্গে শেয়ার করলাম।